হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আমি আজ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার এক বড় ভাই দেশে চলে যাবে। তো আমার এক বন্ধু আছে, ওরা আমি জানাইনি কে, ওরাকে একটা ইউনিক একটা গিফট দিতে চাই। এই জন্য একটা প্লান্ট, একটা প্লান্টের মুস্তদায়, সৌদি আরব যেটাকে মুস্তদা বলে, ওখানে আসছি। একটা আমার বড় ভাই ওখানে আছে। তো আমি ভাইয়াকে বলছি যে ভাইয়া আমার একটা বন্ধুকে গিফট করবো, তো কি দেওয়া যায়? ও বললো যে আমার কাছে সুন্দর সুন্দর প্লান্ট আছে, তুমি আসো একদিন। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন। এবং আমার যে চ্যানেলে যারা যারা নতুন আসেন প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো হ্যালো গাইস, আমরা এসে পড়ছি প্লান্টের মধ্যে। এই যে আমাদের বড় ভাই, কেমন আছেন ভাই?
আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ভাই?
আপনাকে তো এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো আপনাকে যে বলছিলাম যে মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর সুন্দর, যে আপনাকে যে বলছিলাম যে ভাই একটা আমার একটা বন্ধুকে গিফট করব, তো এখন আমি চাইতেছি একটা ইউনিক একটা জিনিস দেওয়ার জন্য।
জি জি
তাহলে কি কি জিনিসটা দিলে একটা ইউনিক হবে?
ভাই আমাদের এখানে আছে একটা গাছ, দেখেন দেখতে পারেন, এটা অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো চলে, অনেক একটা টিকসই গাছ।
হুম, ও তাহলে এটার মধ্যে কি প্লান্ট দিবেন ভাইয়া?
এটাতে আমি দিব লাভ হার্ট হাওয়াই প্লান, love heart Hawaii plant, Hawaii plant.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, love heart হাওয়াই plant, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আইওয়া। হ্যাঁ ভাই, আপনি কি ভিডিও করতেছেন নাকি?
ভাই একটু ভিডিও করতেছি আর কি, আমার যে আমাদের যে ফ্রেন্ডরা আছে ওদেরকে দেখানোর জন্য।
ও আচ্ছা, আচ্ছা, কোনো সমস্যা নাই। দেখেন এটা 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 তো এটা মাটি, কিন্তু এখানে আমরা বলি তুরবা আর কি।
এগুলো কি ভাইয়া, এগুলো কি মাটি নাকি?
এটা আপনার জার্মানি, জার্মানির থেকে আসে।
ও আচ্ছা, এটা এটা জার্মানির।
জি জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো গাইস আপনারা দেখতে থাকেন, এটা কি দিতেছেন?
দেখেন আমি ভাই এটা দিচ্ছি প্যারালাইট।
বেরলাইট।
জি জি
দেখুন গাইস কত সুন্দর দেখা যাইতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়ের হাতে জাদু আছে। এটা তো অরিজিনাল গাছ না ভাইয়া?
জি জি ভাইয়া, এখানে আপনার সবগুলো আসলি মানে অরিজিনাল।
অরিজিনাল,
জি জি, এখানে কোনো ডুপ্লিকেট নাই।
মাশাআল্লাহ। এই গাছটার নামটা কি জানি ভাই বুঝলাম না।
Love bird Hawaii plant.
হ্যালো গাইস, অবশেষে আমাদের প্ল্যান্ট রেডি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে ভাইয়া। দেখেন পুরো প্লান্টটা, Hawaii plant, Hawaii heart plant. এই যে
লাভ হার্ট হাওয়াই প্লান্ট।
অনেক সুন্দর হয়েছে ভাইয়া। একটু ঘোরাবো ভাইয়া
জি জি অবশ্যই।
পিছন সাইড। এটা সপ্তাহে কয়দিন পানি দেবো ভাইয়া?
একটু ভাইয়া সপ্তাহ একদিন দিলেও হবে, এটা পানি বেশি লাগে না।
একদিন। অনেক অনেক thank you ভাইয়া, আমার প্ল্যান্টটা তৈরি করার জন্য অনেক কষ্ট করছেন।
হ্যাঁ ভাইয়া, welcome welcome, অবশ্যই।
তো
এই নেন আপনার গিফট, আপনার ফ্রেন্ডের। হ্যাঁ এটা আমাদের।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ। হ্যালো গাইস, অবশেষে আমার একটা সুন্দর একটা বন্ধুর জন্য প্ল্যান নেওয়া শেষ, এখন বাসায় চলে যাবো। তো প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে হলে প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ওকে, আসসালামু আলাইকুম।